হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে খুব দারুণ একটি মোমেন্ট কাটাচ্ছেন। যেহেতু জয়ের স্কুল বন্ধ, জয় ফুপির বাড়ি, দাদার বাড়ি এভাবেই কাটাচ্ছেন সময়, কিন্তু তাই বলে তার বন্ধ নেই ধর্মীয় শিক্ষা এবং নামাজ। আসছে ফেব্রুয়ারিতেই মুসলমানদের ধর্মীয় উৎসব রমজান শুরু হবে, কিন্তু রমজানের ভাব গাম্ভীর্য ধরে রাখবার জন্য কিছু নিয়মকানুন তো থাকেই, এবং সেই নিয়মকানুন হিসেবেই জয়কে মাদ্রাসার হুজুরের কাছ থেকে বেশ কিছু তালিম নিয়েছিলেন এর আগে। শাকিব খান এবার জয়কে বলল, তোমার কি সেসব মনে আছে? তাহলে হুজুরকে একবার আসতে বলি, দেখি তুমি কি ভুলে গেছো নাকি ভুলনি। জয় বলল, হ্যাঁ পাপা, হুজুরের সঙ্গে তো দেখা হয়নি, হুজুরকে আসতে বলো, সারাদিন আমরা হুজুরের সঙ্গে থাকি। হুজুরের আসা উপলক্ষে তার জন্য বাসায় আয়োজন করা হয়েছিল নানা রকমের খাবার দাবার, এবং হুজুরকে দিয়ে আরেকবার দোয়া সূরা পড়ানোর জন্য জয়কে দিয়ে চেষ্টা করা হলো, এবং জয় কিছুই ভুলেনি, সুন্দর মতো সব সূরা মনে করে রেখেছে এবং এত চমৎকার করে সে সূরাগুলো কেরাত করছিল যা শুনে চোখে পানি এসে গেল শাকিব খানের বাবার। সে বলল, আমার নাতি আমার বংশের প্রদীপ, এত চমৎকার করে সে পড়তে পারে, অনেক বেশি খুশি। অপুকে অনেক ধন্যবাদ দিল। আর ওদিকে হুজুর কিন্তু জয়কে অনেক বড় দোয়া করে দিল, বলল, তুমি একদিন অনেক বড় হবে, তুমি যেন দাদা ভাই বাবা সবার জানাজা নামাজ পড়াইতে পারো, এইভাবে আমি তোমাকে তৈরি করব ইনশাআল্লাহ। সেভাবে তোমার মন মানসিকতা প্রস্তুত হোক। নিজের মানুষ যখন বাবা এবং দাদার জানাজা পড়ে তখন কিন্তু সেটা অনেক বেশি আবেগ দিয়ে পড়ে, আল্লাহর কাছে সেই দোয়াটা তৎক্ষণাৎ অনেক বেশি কবুল হয়ে যায়। তো জয়কে তারাবির নামাজ সূরা কিভাবে পড়তে হবে সেগুলো পরীক্ষা নিয়ে দেখলো, জয় একদমই সব মনে রেখেছে, কোনো কিছুই ভুল হয়নি। তারপর হুজুর বলল, তাহলে আমরা জিলাপি খাই। এরপর শাকিব খানের মা সবাইকে জিলাপি দিল এবং হুজুর বিসমিল্লাহ করে সবাইকে খেতে বললেন। আমরা জানি যে আমরা আমাদের আগে যখন আমরা ছোটবেলায় মক্তবে পড়তাম কিংবা কোরআন শরীফ হাতে নিতাম বা কোরআন শরীফ খতম করতাম, সবাইকে জিলাপি দেওয়া হতো। জিলাপি খেয়ে সবাই দোয়া করতো যেন সে ভালোভাবে কোরআন শরীফ পড়তে পারে, আরবি পড়তে পারে, সিপারা পড়তে পারে। এই যে ব্যাপারগুলো ছোটবেলায় আমাদের গ্রামে ছিল, শহরে কিন্তু সেটা আর খুব একটা দেখা যায় না। বা গ্রামে যেমন একজন কোরআন হাতে নিলে, সিপারা হাতে নিলে পরে মিষ্টি দেওয়া হতো। আমাদের বাড়িতে আমার ছেলে, আমার নাতি কোরআন শরীফ নিয়েছে বা শেষ করেছে তাই মিষ্টি, এই ব্যাপারগুলো ছিল আগে গ্রামে আমাদের আমাদের ছোটবেলায়। কিন্তু শহরে সেটা একেবারেই দেখা যায় না। কিন্তু শাকিব খানের মা অনেক কিছুই আগের দিনের জিনিসপত্র ধরে রেখেছেন। তিনি গুলশানের সব ফ্ল্যাটে ফ্ল্যাটে সবার বাড়িতে জিলাপি পাঠালেন এবং বললেন, শাকিবের ছেলে জয়, সে কোরআন শরীফের থেকে সে তারাবির সূরা পড়তে পারে, অনেক কিছুই সে শিখেছে। এ কারণেই আজকের এই কিছু হুজুরকে দিয়েও দোয়া খায়ের করা হয়েছিল, এই জন্যই সবার জন্য পাঠানো হলো। অপু বিশ্বাস বলেন, মা তুমি যে সবাইকে পাঠাও তারা কি মনে করে? এবার শাকিব খানের মা হাসলেন, বললেন কেউ কিচ্ছু মনে করে না, সবাই খুশি হয়। আর তারা আমরা যে এই ফ্ল্যাটে থাকি তারা সবাই জানে, সবাই আসলে সবার কাছে গল্প করে, জানিস আমাদের বাড়িতে সুপারস্টার থাকে, সুপারস্টারের বাবা মা থাকে, অপুও থাকে এখানে, অপুও মাঝে মধ্যে আসে, জয় এখানে আসে। এই ব্যাপারগুলো তাদের আমাদের নিয়ে ওরা অনেক গর্ব করে। এবার সাকিব অপু বললেন, তুমি কি করে জানো তোমাদেরকে নিয়ে এত কিছু বলে? শাকিব খানের মা বললেন, আরে আমার কাছে চারটা চোখ আছে, সবাই এসে আমার কাছে বলে তো যে এরকম এরকম বলছে খালারা। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। ধন্যবাদ।